Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা দেখব দারুণ সব কালেকশন, যেগুলো কালেকশন আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। ভাইদের কিন্তু অনেক অনেক টুকরা কালেকশন পড়ে গিয়েছে। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো টুকরো অফার, মাত্র পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজে এই টুকরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, স্ক্রিনশট দেওয়ার সময় আছে, আর সবাই স্টিকারটা ফলো করবেন। আমরা সারা বাংলাদেশে কালেকশনগুলো হোম ডেলিভারি দেবো।
স্টিকারের লেখা আছে না?
হ্যাঁ, শুধু খালি স্ক্রিনশট দেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। কয়টা করে টুকরা নেবেন মিলিয়ে নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, অবশ্যই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আপনারা এই টুকরাগুলো হয়তো বা পাবেন না ভিডিও, যেহেতু এগুলো এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। তবে ভিডিও কলে আপনাদেরকে দেখিয়ে দিবে, সমস্যা নাই। ভিডিও কলে আপনাদের দেখায় দাও, ভিডিও কলে দেখায় দিই।
আর আমরা ভিডিও কলেও কিন্তু দেখাই দিব, সমস্যা নাই, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যার লাগবে ভিডিও কলেও আপনারা দেখে নিতে পারবেন এগুলো।
এখানে টোকেন না থাকলে ভিডিও কলে দেখার অপশন আছে, বারবার বলে দেওয়া থাকিচ্ছে।
হ্যাঁ, এগুলো সবই পরে মানে পঞ্চাশ টাকা গজ না আলিফ?
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা গজ। হ্যাঁ, টোকেনে যতটুকু আছে ততটুকু নিতে হবে।
যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা গজ।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন, কয় টাকা করে নিবেন লিখে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেস লিখে দিবেন, অবশ্যই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ভিডিও কলে দেখার সবার জন্য পাঁচ মিনিট করে সময় আছে, ভিডিও কলে দেখে আমাদের দোকানও দেখতে পারবেন, কাপড় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন, ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম চার্জ বিকাশ কিছুই করতে হবে না। এটা তিন গজ বারো গিরা চার গিরা, এই তো দেখেন,
না, মানে শুধু অর্ডার করবেন, যার লাগবে শুধু অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর সব কাপড়গুলো
সর্বনিম্ন পাঁচশো টাকা কিন্তু কাপড় মিলাই নিতে হবে, আগে বলে দিচ্ছি। দশ গজ মিলাই নেন।
মিনিমাম পাঁচশো টাকার।
হ্যাঁ,
হ্যাঁ, দশ গজ কাপড় আপনাদের নিতে হবে। এগুলোর দাম থাকছে মাত্র পঞ্চাশ টাকা পার গজ। যেই নেবেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এই তো কালারগুলো দেখেন, জাস্ট কত সুন্দর,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবে।
কত সুন্দর সুন্দর টুকরা, নয় গজের টুকরা শুদ্ধ আজকে দিয়ে দিচ্ছি পঞ্চাশে।
দেখেন পঞ্চাশের।
যান, যারা নিবেন অনেক দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
জি
আমরা সারা বাংলাদেশের কালেকশনগুলো ডেলিভারি হয়ে থাকি, বারবার ভিডিওতে বলে দেওয়া থাকে। আর সর্বনিম্ন আপনারা পাঁচশো টাকার কাপড় মিলাই নিলে হয়ে যাবে, কেননা টুকরা থান কাপড় আমরা এক হাজার টাকার নিচে বিক্রি করি না।
জি,
এটা টুকরা কাপড় দেখে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা নিলেই হবে।
পাঁচশো টাকার কাপড় নিলেই কিন্তু একদম হোম ডেলিভারি। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন।
এই তো দেখেন কালার কালেকশন দেখেন কত সুন্দর। এই তো এটা একদম লাস্ট থাকবে আজকে।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।